আজকে আমি সকাল সকাল বের হয়ে গেলাম কুটির উদ্দেশ্যে। সকাল সকাল শীতের দিনের ভিউ দেখবার মতো ভাই, কি সুন্দর। দেশে না গেলে এই ফিল জীবনও পাওয়া যাবে না, বিদেশে থেকে এই ফিল জীবনও পাওয়া যাবে না। দেশে আহো, গ্রামের ভাই, গ্রামের সেরা, গ্রামের ভিউ। তো আমার লগে আছে আমার মামা ইসমাইল। মামা আমাকে হেল্প করছে, কারণ আমি হবাই বিদেশ থেকে আসছি নতুন। তো মামা অনেকদিন ধরে বাইত, তো বেয়াদবি হইতেছে, তারপর মামা নিজে টাইনা টাইনা নিয়ে এবার লেগেছে। তো আমরা আইতে আইতে যেতেছি কুটি। তো যাওয়ার পথে দেখলাম কি সুন্দর সুন্দর রাস্তা, কি ভিউ দেখার মতো ভাই। সকাল আমি খালি চাই আছিলাম ভিডিও কি করাম, ভিডিও করতে মন নাই। পরে আটতেছি আটতেছি, অনেকক্ষণ আটার পর কুটি গেছি, ভিডিও করছি না, মেলায় গেছি। মেলায় যাওয়ার পর মেলার ভিডিও, মেলাতে আছে স্বাস্থ্য ভাই, সাফায়েত বন্ধু, তামিম, তিনটা মায়েরা গেলাম যে আমার ফেসবুক আইডির নাম Sabbir Chowdhury, মেসেজ দিও। উপরে মামা আছিল, এর লেগে বেশি কথা কন গেছে না। তারপর 3 বলে 3 4 মেরে দিয়েছি, 4 নম্বর বলে ডট, যেই বলে ভিডিও করছে সেই বলে ডট। পরে 5 নম্বর বলে আবার 4 হয়েছে, তো হয়েছে কয়টা? 4টা 4। তো 4 পরে পরে আমার রান হয়েছে 44, 44 না 48 হয়েছে।
চারটা। আর আমি 48 গেছে, একটা মানে 50।
রনি ভাই এই কথা কইতে না কইতে যে এরপরের বলে 50, এরপরের বলে কি হয়েছে, এরপরের বলে আউট। দিদি নাইমের হঠাৎ করে ভিডিও করার ইচ্ছে হইতেছে, পরে কইতেছে দে তার একটু নাচটা বিনোদন দেই। পরে দিয়ে আমগো নাইম মামা, আমগো চেয়ারম্যান সাহেব নাচানাচি করতেছে। তো নাচানাচি শেষ করে আমরা আয় পড়ছি এখন বাসায়। ভাই বাসাতে আয় পড়ছি আরো বিপদ। ফুলাইনলে বাসায় এসে আড্ডা উড্ডা দিয়ে মিটি কি করছে, নুডলস টুডলস বানাইছে, খায়া দেয় সেটা এটা আর লড়তারে না, ফাঙ্গাসটি যার যেমনি হইতে গেছে, এটা হচ্ছে তাইমার হুতার স্টাইল। আর আলী তো আমগো প্রেমিক পুরুষ, সে আলী মনে করো যে তোমার প্রেম লয়ে ব্যস্ত। আর এদিকে সাফায়েত ভাই, সাফায়েত ভাইয়ের কথা কি কইতাম। পরে কালকে সকালে গেছি কসবা, কসবা যাওয়ার পর বন্ধু সানির লগে দেখা হয়েছে। তো সানির লগে যেহেতু দেখা হয়েছে, কসবা গেছি রেল স্টেশনে একটা ভিডিও তো করণই লাগে। পরে বন্ধুর গেলাম, মা একটা ভিডিও করি। তো ভিডিও করার পরে এনতিকা পরে বাইরে গেলাম গা, নিচে গেলাম। নিচে গেছি পরে হেরা রয়েছে শয়তানে লারে একটু।
ওকে, যা, সানি যা। <laughs> যা, সাফায়েত যা। টাইম গেছে গা রে। বহুত বুরা হুয়া।
পারতো না যে এটা কইতো না, হালি গো ফ্যান টাইট বাহানা। এই বারে বারে দেওয়ার চেষ্টা করতেছে, লম্বু লম্বু পারছে না, অথচ টাইম সবার সাহস করে গেছে। তো রাইতে আমি গেলাম উপরে যাই, উপরে গিয়ে একটা ভিডিও করলাম। ট্রেন যেতেছে ভাই, প্রায় 5 বছর পরে দেখলাম সরাসরি চোখের সামনে ট্রেন। আর ট্রেন যখন আওয়াজটা দিছে ভাই, অনেক বছর পরে আওয়াজটা হইনা পরে গেছি রাইতের বেলা কসবা থাকলে সমস্যা। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার।